আসসালামু আলাইকুম। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা Mining করতেছেন, বিশেষ করে Binance ব্যবহার করেন, কিন্তু কিভাবে উইথড্র দিতে হবে, কনভার্ট করতে হবে, এই বিষয়গুলা জানেন না। উইথড্র দিয়ে তা কনভার্ট করে USDT রূপান্তর বা P2PCL, এটা তো পরের বিষয়। কিন্তু প্রথমে আপনি যখন একটা কয়েন উইথড্র দেন, যেমন আমি উদাহরণ হিসেবে বলি, নোট কয়েন যারা Mining করছিলেন তারা গতকাল নোট কয়েন পেয়েছেন। তো অনেকে নোট কয়েন পাওয়ার সাথে সাথে দামটা বেশি ছিল, কনভার্ট করতে জানেন না বিধায় কনভার্ট করে USDT রূপান্তর করতে পারেন না। তো আমরা প্রথমে কি করব, Binance এ চলে যাব। নিচের কোনায় ডান কোনায় দেখেন পোর্টফোলিও লেখা আছে, আর প্রথমে লেখা আছে মার্কেট বাম কোনায়। কিন্তু এটা ইউজার ভেদে ভিন্ন হয়ে থাকে। যেমন অনেকের ডান কোনায় ওয়ালেট, বাম কোনায় মার্কেটের জায়গায় হোম বাটন থাকবে। এটা যখন আপনি অ্যাডভান্স লেভেলে যাবেন তারা ইন্টারফেসটা এরকমই করে দিবে। কিন্তু আমি যারা নতুন তাদের কিভাবে ডিপোজিট করবেন প্রথমে এই অপশনটা দেখাচ্ছি। দেখেন আপনি যদি ডান কোনায় ক্লিক করেন, উপরে দেখবেন এরকম নোটিফিকেশান আসবে, এটা ওকে দিয়ে দিবেন। ডিপোজিট অপশন পাবে এবং উইথড্র অপশন পাবেন। ডিপোজিট হলো আপনি যদি অন্য কোথাও থেকে আপনার এই অ্যাড্রেস Binance এ কোনো কারেন্সি আনতে চান, তখন এই ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই কারেন্সিটা আনতে চান, যেমন ধরেন আমি যদি নোট আনতে চাই, আমি এখানে নোট কয়েন লিখব। লেখার পর এটা আসবে। আসার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে এবং চোজ নেটওয়ার্ক আসবে, আপনি কোন নেটওয়ার্কে আনতে চান। তো আমি যদি এই নেটওয়ার্কে আনতে চাই তখন আমাকে এরকম একটা অ্যাড্রেস দিবে, প্রথমে অ্যাড্রেস তারপর মেমো। গেল নোট কয়েনের বিষয়টা। এখন আপনি ধরেন অন্য কয়েন আনতে চান, আপনি কোথাও ধরেন আপনি বিটিসি আনবেন কোথাও থেকে, বিটিসি আনলে এরকম অনেকগুলা নেটওয়ার্ক দিবে, কারণ বিটিসি প্রায় সব ধরনের নেটওয়ার্ক আছে। তো আমরা BNB_Smart_Chain যেটা BEP20 বলি, ধরেন ওইটা টানবো। এখানে ক্লিক করার পর এরকম অ্যাড্রেসটা আসবে। এই অ্যাড্রেসটা কপি করে আপনি দিলে যখন এখানে সেন্ড করবে কেউ বা আপনি জমা করবেন, তখন আপনার Binance এ জমা হবে। যা হোক, আমি শর্টকাটে বললাম, এটা হলো ডিপোজিটের সিস্টেমটা। আমরা ব্যাকে চলে যাব। তারপর ধরেন আমরা উইথড্র দিব। উইথড্র মানে হচ্ছে যে আমরা যদি এখান থেকে অন্য কোথাও ট্রান্সফার করি বা অন্য কোথাও নিয়ে যাই আমাদের অন্য অ্যাকাউন্টে, তখন এটা উইথড্র। উইথড্র দিলে আমরা যে এই জায়গায় উইথড্র দিব, যেমন ধরেন আমরা এই নোট কয়েন উইথড্র দিব বা আমরা USDT withdraw দিব বা যেই কয়েনটাই আমরা উইথড্র দিতে চাই, যেমন থেটার USDT withdraw দিব। উইথড্র দিলে এই যে উপরে আপনি যেই যাকে দিবেন তার অ্যাড্রেসটা দিবেন, তারপর এখানে নেটওয়ার্কটা দিবেন, যেই নেটওয়ার্কে দিবেন, যেমন BNB_Smart_Chain, তারপর মিনিমাম অ্যামাউন্ট লিখবেন, লিখে উইথড্র দিয়ে দিবেন। এটা গেল জাস্ট এখন আসি কনভার্টের বিষয়টা। আমার আজকের ভিডিওটা মূলত এই কনভার্টের জন্যই তৈরি করা। অনেকে জানতে চাচ্ছে কিভাবে নোট কয়েনগুলো যে পাইলো সে কনভার্ট করবে, কারণ নোট কয়েনের দাম তো কমে যাচ্ছে। যখন বেশি দাম ছিল তখন কনভার্ট করলে USDT তার দাম কমতো না। যা হোক, কনভার্ট করার জন্য আপনারা যারা নতুন আপনাদের ওয়ালেটে দেখেন এখানে ক্লিক করলে কনভার্টার পেয়ে যাবেন, কনভার্ট অপশনটা। তারপরে আমি দেখাচ্ছি অনেকের ভিন্ন ইন্টারফেস থাকতে পারে, তাই আপনারা কী করবেন, হোম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে দেখেন কোনায় হোম বাটন, হোম বাটনে ক্লিক করার পর কনভার্ট অপশনটা এখানে পেয়ে যাবেন। না পেলে নিচে থাকতে পারে, স্ক্রল করে দেখে নেবেন। যা হোক, যেখানে কনভার্ট থেকে কনভার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এরকম অপশন আসবে। আমার এখানে নোট আছে, আপনার অন্য কিছুও থাকতে পারে, থাকলে এখানে ক্লিক করে চেঞ্জ করে দিবেন। যেমন আমরা যদি শিপ কনভার্ট করি শিপ, আর যদি আমরা USDT-তে কনভার্ট করি USDT দিবেন, যেই জায়গায় কনভার্ট করতে চান যেই কারেন্সিতে। তো আমরা USDT দিয়ে দিলাম, USDT। যেমন আমার শিপ আছে, আমি যদি শিপ কনভার্ট করতে চাই আমি এত USDT পাবো, কিন্তু আমি আপনাদের যেহেতু নোট কয়েন কনভার্ট করে দেখাবো, তো আমি অল্প করে নোট কয়েন কনভার্ট করে দেখাই। যেমন এই যে নোট লিখলাম, এখানে আমার অনেক আছে, এই সবগুলো কনভার্ট করলে আমি $45 পাবো। কিন্তু আমি আপনাকে দেখাই, আমি জাস্ট আপনাদের অল্প কয়টা করে দেখাচ্ছি। যেমন ধরেন আমি 10টা কনভার্ট করলাম, 10টা কনভার্ট করলে 06 সেন্ট পাবো। আমি 10টাই দিলাম আপনাদের সুবিধার্থে, কনভার্ট করে দিলাম। তো আপনারা এভাবে সেট করে নেবেন। আর যদি সবগুলো দিতে চান নিচে ম্যাক্সিমাম আছে, ম্যাক্সিমাম দিয়ে দিবেন। তাহলে আমি এই মুহূর্তে যদি কনভার্ট করি, যে রেট আছে সেই রেটে পাবো। আমি জাস্ট 10টা কনভার্ট করে আপনাদের দেখাচ্ছি। প্রিভিউ কনভার্ট আপনাকে দেখাচ্ছে, এই সময় সেকেন্ড দিচ্ছে যে কনভার্ট করতে চান কিনা। কনভার্টে ক্লিক করলেই আপনার সাকসেসফুল চলে আসবে। দেখেন আপনারটা কনভার্ট হয়ে গেছে। এখন যদি আপনি 10টার জায়গায় 100টা দিবেন, 100টা অনুযায়ী তা দাম পেতেন। আমি জাস্ট দেখানোর পারপাসে, ভিডিওর পারপাসে 10টা দিয়ে দেখালাম, কারণ প্রাইস অনেক লো, তাই কনভার্ট করা এখন লস। আপনারা যখন দামটা বেশি থাকবে তখন কনভার্ট করবেন। ধন্যবাদ সবাইকে।